গ্রামীণ ফাউন্ডেশন ইউএসএ এর প্রতিষ্ঠাতা ও লেখক অ্যালেক্স কাউন্টস এর small loan big dream, Muhammad Yunus, Grameen Bank and the global microfinance revolution এই বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বইটির প্রকাশক দি ইউনিভার্সিটি প্রেস লিমিটেডের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। লেখক অ্যালেক্স কাউন্টস বলেন, বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে গ্রামীণ ব্যাংকের সাথে কাজ করার অভিজ্ঞতা ও এর গুরুত্বপূর্ণ নানা দিক ফুটিয়ে তোলা হয়েছে এই বইটিতে। অ্যালেক্স বলেন, ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার ধারণাটিকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে দেওয়ার বিষয়ে বিশদভাবে লেখা হয়েছে। আলোচনায় অতিথি ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিসি বিষয়ক প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ সহ অনেকেই। বক্তারা জানান, ক্ষুদ্র ঋণের গঠনমূলক ব্যবহার জীবন জীবিকার মান উন্নয়নের মাধ্যম হয়ে উঠতে পারে।
এই বই যে গ্রামীণ ব্যাংক জিনিসটা বোঝানো সদস্যদের দৃষ্টি থেকে এবং ব্যাংক কর্মীদের দৃষ্টি থেকে। মাঝে মাঝে আমার ব্যক্তিগত মতামত আমি দিই, কিন্তু মেইনলি আমি বলতেছি যে সদস্যরা কি করতেছে, কি মনে করতেছে, কি সংগ্রাম করতেছে, কি উন্নতি করতেছে। এবং আমি মানে পিছনে একটু থাকতে চাচ্ছিলাম।